একটু জড়াই ধরতে পারি আপনাকে?
তো তুফান সিনেমাটি নির্মাণ করেছেন শাকিব খানকে নিয়ে, এমনকি অপার বাংলা মিমি চক্রবর্তী, এমনকি বাংলাদেশের মডেল নাবিলাকে নিয়ে। নাবিলাকে দেখে একজন নারী ভক্ত জড়িয়ে ধরার অনেক আবেদন করেছে, এমনকি নাবিলা সেটার আশা পূর্ণ করে দিয়েছে এই এই নারী ভক্তকে।
একটু জড়াই ধরতে পারি আপনাকে? একটা বার।
নারী ভক্ত অনেক বেকুল হয়েছিল আমাদের এই তুফান সিনেমা নায়িকা নাবিলাকে জড়িয়ে ধরার জন্য। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমার স্ক্রিনেতে এই যে একটা চমৎকার একটি ঘটনা ঘটেছে, রীতিমতো নেট দুনিয়াতে ভাইরাল হয়ে গেছে এই দৃশ্য। এমনকি নাবিলার প্রশংসা করছে অনেক নেটিজেনরা। শাকিব খানের এই তুফান সিনেমাতে নায়িকারা যে ধরনের স্ট্রাগল করে আজকে এই মাপের পর্যন্ত এত টুঙ্গে নিয়েছে এই তুফান সিনেমাটির আলোচনাতে, সারা bangladesh কাঁপিয়েছে এই তুফান সিনেমাটি। এমনকি শাকিব খানের এই তুফান সিনেমাটি আঠাইশে জুন ভারতে মুক্তি পাচ্ছে, এমনকি আমেরিকাতে মুক্তি পাচ্ছে। আমেরিকাতে যে মুক্তি পাচ্ছে সেখানে সেখানে প্রচার প্রচারণা করছে আমাদের বাংলাদেশের স্টাইলে গাড়ি দিয়ে প্রচার করছে। সো বন্ধুরা, এই জিনিসটা খুবই গুলো ভালো লাগছে আমাদের কাছে, কারণ শাকিব খান দেখেন এখন থেকে কোন লেভেলে চলে গেছে। শাকিব খানের এখন সিনেমাগুলো প্রচার প্রচারণা করে দেশগুলোতে। সো এই যে শাকিব খানের আলোচনার এই যে সমালোচনার দিক থেকে আমি বলতে চাই, যারা শাকিব খানের তুফান সিনেমা নিয়ে সমালোচনা করেছে তাদেরকে বলতে চাই, ওরা কিন্তু শাকিব খানের তুফান সিনেমার গল্পটাই বোঝে না, এমনকি অ্যাকশনগুলোই বোঝার ক্ষমতা রাখে না। সো বন্ধুরা, আমার কথা হচ্ছে সারা বাংলাদেশে যেভাবে টিকিটগুলো বিক্রি করছে, এমনকি শাকিব খান নিজের মুখেই বলেছে আমার ফ্রেন্ড বন্ধুরা বলছে টিকিট দেওয়ার জন্য সিনেমা দেখতে, কিন্তু তারাও টিকিট পাচ্ছে
বলে ভাই টিকিট দেই, ও বলে টিকিট দেই ভাই টিকিট দেই।
না, এত এক্সাইটেড। কারণ শাকিব খান আরো বলেছে, আপনারা দেখেন আগে যে কয়টি শো চলতো, এখন দশ বারোটা সিনেমা হলে শো চলছে, তারপরে কিন্তু টিকিট পাচ্ছে না। এই তুফান সিনেমা এত আলোচনা টুঙ্গে ভাই, আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো, কি করে বুঝাবো, আপনারা বুঝতে হবে, আপনারা বুঝার বয়স হয়েছে, আপনারা সেটা বুঝতে হবে। শাকিব খানের এই তুফান সিনেমাতে এমন একটি ইতিহাস রচনা করেছে আমাদের ঢাকায় ঢাকায় সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খান এবং বহু আলোচিত সিনেমা তুফান। তুফান নিয়ে আপনাদের মহামূল্যবান মতামতটি কি বলতে চান, এমনকি নাবিলার এই দৃশ্যটি আপনারা কেমন ভাবে দেখতে চান, এমনকি এই যে নারী ভক্ত আমাদের নাবিলাকে জড়িয়ে ধরার জন্য আকুল আবেদন করেছে, এমনকি আমাদের নাবিলা শাকিব খানের এই যে তুফান সিনেমাতে কাজ করেছে, এমনকি এই নাবিলা শাকিব ভক্ত, এমনকি নারী ভক্ত বলেন বা নাবিলার ভক্ত বলেন, শাকিব খানের ভক্ত বলেন, নাবিলাকে জড়িয়ে ধরেছে, এমনকি নাবিলাও জড়িয়ে ধরেছে এই ভক্তকে, ভক্তর আশা পূর্ণ করেছে আমাদের এই নাবিলা। নাবিলাকে নিয়ে অনেক প্রশংসা করছে অনেকেই। সো বন্ধুরা, এই দৃশ্যটি দেখার পরে থেকে আপনারা কি বলতে চান নাবিলার উদ্দেশ্যে আমার এই ভিডিওর কমেন্টে বলে যাবেন। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।